হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's Family Blog থেকে আমি ফারজানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরও একটি Lifestyle blog নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। এটা ছিল গতকালকের ভিডিও। তো গতকাল সকালবেলা ঘুম থেকে উঠেই একটু চিয়া সিডটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো রাতের বেলা ভেজাতে মনে ছিল না, তাই সকালে ঘুম থেকে উঠেই আগে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি। তারপর যখন একটু চিয়া সিডটা ফুলে গিয়েছে তখন কিন্তু লেবু আর হচ্ছে গরম পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে আমি চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। আসলে এই চিয়া সিডটা যদি প্রতিদিন খেতে পারি তাহলে নিজের শরীরটাকে অনেকটা হালকা মনে হয়। আমরা গৃহিণীরা এত অলস নিজেদের প্রতি বলার মতো না। সংসারের সব কাজকর্ম করতে পারি, করতে রাজি থাকি, কিন্তু নিজেদের যত্নের প্রতি এতটা অলস বলার মতো না। কেন যে আমরা এরকমটা করি বুঝি না। তো যাই হোক, এখানে কিন্তু আমি দুটা ডিম সিদ্ধ দিয়ে নিলাম। তো আমি আর আমার শাশুড়ি মা খাবো। ওদিকে কিন্তু আকাশ কলেজে চলে গিয়েছে আর আমার হাজব্যান্ড বাজারে চলে গিয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম, মাঝে মধ্যে মনে করি যে নিজের যত্ন যতক্ষণ নেব ততক্ষণ সংসারের অন্য একটা কাজকর্ম করে নেব, এরকমটাই মনে হয় আমার। তো আপনাদেরও কি এরকম মনে হয় নাকি? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখানে ডিমটা সিদ্ধ দিয়ে তো বিছানাটা এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু ঘুম থেকে উঠে আর সাথে সাথে বিছানাটা গুছানো হয় নাই। তো ভাবলাম যে বিছানাটা গুছিয়ে তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নেই। এই তো শলার ঝাড়ুটা দেখছেন, এটা কিন্তু আমার খালা আমাকে বানিয়ে এনে দিয়েছে। আমি কিন্তু প্লাস্টিকের ঝাড়ু কিনেছি বিছনা ঝাড়ার জন্য। খালা বলল, খালা একদিন ঝাড়ু দিতে গিয়ে বলল যে এটা কিসের ঝাড়ু, ওটা ফেলে দাও, আমি তোমাকে নতুন করে এনে দিব। তো ফেলে দেই নাই, ওটা আকাশের রুমে রেখে দিয়েছি। তো আসলে এই ঝাড়ুটা দিয়ে বিছনাটা ঝাড়তে ভীষণ ভালো লাগে। এখন যেহেতু হালকা পাতলা শীত পড়ছে তাই আমি পাতলা একটা কম্বল নামিয়ে নিয়েছি। গতকালকে রাত্রে অনেকটা শীত লেগেছিল, তাই আমি বললাম আকাশের আব্বুকে যে ফ্যান বন্ধ করো, আর না হলে কম্বল নামিয়ে নিব। তো এখনও কিন্তু আমরা ফ্যান অফ করি না, তো ফ্যান কিন্তু আমাদের চালুই থাকে। যাই হোক, বিছনাটা খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। তো আমার হাজব্যান্ড কিন্তু বাজার থেকে চলে এসেছে। এদিকে অফ ক্যামেরায় আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর আমি আর আমার শাশুড়ি হচ্ছে অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নিয়েছি। সকালের নাস্তা হিসাবে রুটি, কলা আর হচ্ছে ডিম সিদ্ধ খেয়েছি। তো যাই হোক, এখন যেহেতু বাজারগুলো নিয়ে এসেছে তো বাজারগুলো এখন গুছিয়ে নেব। তো এরই মধ্যে কিন্তু খালা চলে এসেছে। তো খালা বলল যে ঠিক আছে রাখো, আমি এগুলো সব কিছু কেটে দেই।
এই মুহূর্তে যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে এসেছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে আজকেই ভিজিট করছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো এই তো এখান দিয়ে কিছু মাছ আর কিছু সবজি নিয়ে এসেছে। এখানে ধনিয়া পাতা দুই আটি, একটা লাউ নিয়ে এসেছে, সিম, নতুন আলু, ফুলকপি আর হচ্ছে লাল শাক নিয়ে এসেছে। তো বলেছিলাম আজকে বাজার থেকে ছোট চিংড়ি মাছ আনতে, তো সে কিন্তু বড় চিংড়ি নিয়ে এসেছে। তো কি আর বলবো, আর এই সিজনটায় কিন্তু লাউ আর সিম খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের লাউটা একদম কচি ছিল, তো আজকের লাউয়ের কিন্তু লাউয়ের খোসা ভাজি করব। তো যাই হোক, এই তো সকালবেলা আমার হাজব্যান্ড বাজার করেছে, আর নিয়ে বিকেলবেলা আমি বাজার করব আমার নিজের ইনকামের টাকা দিয়ে, তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, এই তো এখানে কিন্তু <clears throat> খালাও একাটে লাল শাক নিয়ে এসেছে। তো খালা গতকালকে বলে গিয়েছিল কালকে তোমাদের জন্য শাক নিয়ে আসবো। তো আকাশের আব্বু যখন বাজারে ছিল তখন বলেছিলাম লাল শাক নিয়ে এসো না, তো খালা নিয়ে আসবে, ওর নাকি মনে নাই, সামনে পেয়েছে তাই নিয়ে এসেছে। তো যাই হোক, এদিকে কিন্তু খালা মাছগুলো কেটে দিয়েছে, আর এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর খালা ওদিকে শাক সবজিগুলো কেটে নিচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে গতকালকে আমার ভিডিওতে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। কিছু কমেন্ট দেখে মনটা ভরে গিয়েছে, অন্তরটা মানে কি বলবো, অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ লেগেছে। আর কিছু কিছু কমেন্ট দেখে কি বলবো, সেটা কাঁদবো না হাসবো না রাগ হবো বুঝতেই পারছিলাম না। গতকালকে ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওর শুরুতেই লাউ। তো আমার হাজব্যান্ড যখন বাজার থেকে লাউ এনেছিল সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, কোত্থেকে কোন এক আবর্জনা এসে বলল যে, প্রথমে লাউটা দেখে বলল যে আপু লাউয়ের রেসিপিটা খুব সুন্দর হয়েছে। আসলে গতকালকে কিন্তু আমি কোনো লাউয়ের রেসিপি করি নাই, লাউই রান্না করি নাই। আপু কোথায় আমার লাউয়ের রেসিপি দেখলো বুঝলাম না ঠিক। তো যাই হোক, এইসব হচ্ছে কিছু কিছু আবর্জনা আসে আর যায়, দ্রুত আসে দ্রুত যায়। তো এদেরকে কে বলেছে যে ইউটিউবিং করতে, ভিডিও করতে? যদি পুরো ভিডিও নাই দেখতে পারে তাহলে কেন তারা ভিডিও দেখতে আসবে? আমি কিন্তু ইনশাল্লাহ সবার ভিডিও ফুল সাপোর্ট করি। আমি পুরো ভিডিওটি যদি মনোযোগ সহকারে না দেখি তারপরও ফুল ওয়াচ করি। আর হচ্ছে ভিডিও সম্পর্কে আমি পুরোটা বলতে পারি না, অল্প একটু বলে দেই। অনেক সময় দেখা যাচ্ছে প্রথমে ভিডিওটি দেখার পর লাস্টে দা কী ভিডিও হচ্ছে সেগুলি মনে থাকে, প্রথম ভিডিওগুলো আর মনে থাকে না।
তো যাই হোক, এই জন্য মাঝে মধ্যে কিছু কিছু আপুদের সাথে অনেক রাগও হয়। যাই হোক, যে আপুই লিখেছে, যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে কখনো আর এই ধরনের কমেন্ট করবেন না। আর যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি কোনো ভুল কথা বলে থাকি, তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, ওইদিকে কিন্তু বারান্দায় আমার শাশুড়ি আর হচ্ছে খালা দুজনে মিলে আমার শাক সবজি তরকারিগুলো সব খুব সুন্দর করে কেটে দিল। আর এদিকে আমি লাল শাকটা রান্না করে নিলাম। আজকে আর লাউটা রান্না করি নাই। যখন লাউটা কেটে নিয়েছি তখন মনে হয়েছে যে না, ফ্রিজে তো তরকারি আছে গতকালকের, তো আবার আজকে লাল শাক রান্না করব, লাউয়ের খোসা ভাজি করব, আকাশের জন্য মুরগি রান্না করব। তো এত কিছু রান্না করলে কিন্তু খাওয়া হয় না। আমাদের ঘরে খুবই অল্প পরিমাণে ভাত খাওয়া হয়, তেমন একটা কোনো কিছু তরি তরকারি খাওয়া হয় না। তো যাই হোক, সেই দিকে চিন্তা ভাবনা করে কিন্তু আমি আজকে আর লাউর তরকারিটা রান্না করি নাই, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। সেটা আবার গতকালকে রান্না করব, সরি আগামীকাল রান্না করব। তো যাই হোক, কয়েকদিন ধরে খুব মন চাচ্ছিল লাউয়ের খোসা ভাজি খেতে। বাজারে গিয়ে যখন আকাশের আব্বু ফোন দিল যে লাউ আনবো কি না, বলেছিলাম যদি কচি লাউ আনতে পারো তাহলে আনো, আর না হলে আনতে হবে না, কারণ হচ্ছে আমি লাউয়ের খোসা ভাজি খাবো। তো সেদিক চিন্তা ভাবনা করে কিন্তু ছোট দেখে সুন্দর একটা কচি লাউ নিয়ে এসেছে। যাই হোক, এদিকে কচি লাউ দিয়ে, লাউয়ের খোসা দিয়ে আর হচ্ছে নতুন আলু দিয়ে আজকে লাউয়ের খোসাটা ভাজি করে নিলাম। তো ভীষণ ভালোই কিন্তু লেগেছে। আমি কিন্তু সব কিছু রান্না একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম না। এত কিছু রান্না দেখাতে গেলে বা এত কাজ দেখাতে গেলে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এমনিতেই কিন্তু অনেক বড় হয়ে যায় ভিডিও, অনেকেই দেখতে চান না। তো যাই হোক, আমার রান্নাবান্না শেষ করে সব খাবার আমি টেবিলে দিয়ে দিলাম। তো এখন কিন্তু বাজে মাত্র সাড়ে বারোটা। তো আমি কতক্ষণ রেস্ট নিয়েছি, তারপর গোসল টোসল করার পর খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, আমি বলেছিলাম যে যাব একটু সাভার স্ট্যান্ডে। তো যাই হোক, সেখানেই আমি খাওয়া দাওয়া করে ওখানে চলে গিয়েছিলাম। বলেছিলাম নিজের ইনকামের টাকা দিয়ে আজকে বাজার করব।
তো এই তো তারপর কিন্তু আমি সাভারে চলে এসেছি। আসার কতক্ষণ পরও আমার বোন চলে এসেছে। তো অনেক দিন পর আমার ছোট বোনের সাথে দেখা হলো। তো বোনকে জিজ্ঞেস করলাম কি খাবি বল। তো বলল কি যে না আপা কিছু খাবো না, বাসা থেকে মাত্র খেয়ে আসছি। তারপরও অনেক দিন পর যেহেতু দেখা হলো, নিজের বোনটাকে যদি কিছুই না খাওয়াতে পারি বা দুই বোন একসাথে বসে গল্প না করতে পারি তাহলে ভীষণ খারাপ লাগবে, মনটা অনেক কষ্ট লাগবে। তাই আমি বললাম যে ঠিক আছে, ভারীযুক্ত কিছু খাবার না খাস তাহলে চল <clears throat> দুই বোন মিলে একটু ফুচকা খাই। তাই একটা রেস্টুরেন্টে ঢুকে দুই বোন মিলে দই ফুচকা আর একটা স্পেশাল ফুচকা দুইটা অর্ডার করলাম। অর্ডার পর করার পর দুই বোন বসে বসে গল্প করলাম আর ফুচকাগুলো খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে ও কিছু কেনাকাটা করেছে, আমিও কিছু বাজার সদাই করে বাসায় চলে আসলাম। এই তো এখানে কিন্তু কিছু ফল টল নিয়ে আসলাম, আর হচ্ছে কিছু বাজার সদাই নিয়ে আসলাম, আর হচ্ছে একটা চাউলের বস্তা নিয়ে আসলাম। তো আসলে বাসায় এসে আমার হাজব্যান্ডকে বললাম, এই তো নিজের ইনকামের টাকা দিয়ে কিন্তু আমি এই বাজারগুলো নিয়ে এসেছি। তো ও আবার বলল যে নিজের ইনকাম আবার কোত্থেকে? তো বললাম আমি যে এই তো বাসায় সেলাই কাজ করি বা থ্রি পিস বিক্রি করি, এগুলো কি নিজের ইনকাম না? তো যাই হোক, এগুলো বলে দুজনে একটু হাসাহাসি করলাম। আসলে নিজের ইনকামের টাকা দিয়ে বা সংসারের জন্য কিছু কোনো কিছু করতে পারলে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমার ছোট বোন ওর দুলাভাইয়ের জন্য এক ফানা কলা আর হচ্ছে এক কেজি বাদাম আর একটা হচ্ছে পেঁপে নিয়ে আসছিল। আর সেই সাথে আয়াতমনির জন্য একটা শীতের ড্রেস এনেছে। শীতের ড্রেসটা ভালো করে দেখাতে পারি নাই। আর এই তো আমি কিন্তু আয়াতমনির <laughs> মানে আমার হাজব্যান্ডের জন্য যে আমিরতিটা ছিল সেটাও নিয়ে এসেছি হাফ কেজি। আর এখানে কিছু চাউল নিয়ে এসেছি, আতপ চাউল, পোলার চাউল, পিঠা বানানোর জন্য, যেহেতু শীতকাল পিঠা বানিয়ে খেতে হবে কিন্তু। আর এই তো এখানে আমার জন্য একজোড়া স্যান্ডেল নিয়ে এসেছি। অনেক দিন ধরে নরম স্যান্ডেল খুঁজছিলাম, তো আমার বোন যেহেতু আজকে স্যান্ডেল কিনতে গেল, তো আমিও এক ফাঁকে কিনে নিলাম। তো যাই হোক, এত এখানে কিছু আমি ইফতার আইটেম নিয়ে এসেছি, ছোলা বোট, আলুর চপ, বেগুন চপ, এই সব জিনিস। আর আমার সেলাই কাজের কিছু জিনিস নিয়ে এসেছি। গতকালকে বাদনাপুর ভিডিওতে দেখলাম বাদনাপু এরকম ইফতারে করে খাচ্ছে, তার হাজব্যান্ডকে দিচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিল। কিন্তু বাদনাপুকে বলেছিলাম বাদনাপু আমাকে দাও। তো যাই হোক, এই তো বাদনাপু যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে বলবো যে নাও খাও। শুধু বাদনাপু না, সব আপুদেরকে বলছি, আমার বান্ধবীকেও বলছি যে তোমরা কিন্তু এখান থেকে এক মুঠো করে ইফতার নিয়ে খেতে পারো। যাই হোক, আমি কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি, অনেক কিছু বলেছি, অনেক বকবক করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।